আসসালামু আলাইকুম। আমাদের পটুয়াখালীর এক ভাই আমার কাছ থেকে এই গরুটা নিছে। উনি সম্পূর্ণ টাকা আমাকে বুঝাই দিছে, কিছু টাকা পাবো আর কি, সেটা আমরা এখানে লেখা দিব আর কি, কত টাকা পাই তার কাছে মেমোতে। এটা আমাদের মেমো। তো বিষয়টা হচ্ছে যে অনেকেই বলেন যে শফিক ভাই আসলে টাকা পাঠাই দিলে গরু পাঠাই দেন কিনা। তো ভাই, টাকাটা যেহেতু আপনার রাখাল, আমি আমার তো 2000 টাকা লাভ হয়েছে, তাহলে আমি গরুটা কেন দিব না? তাহলে 2000 করে লাভ করলো, 20টা গরু দিয়ে আমি 40,000 টাকা লাভ করি, তাহলে তো এটার কোনো সমস্যা কোথায় বলেন? ভাই টাকা পাঠাই দিছে, তারা বিগত দিনও আমার কাছ থেকে গরু কিনছিল। সেই পটুয়াখালী কোথায় ওই দিক গরু দিতেছি, তাইলে বলেন। গরুটা কিন্তু অনেক ফ্রেশ একটা গরু, খুবই ভালো মানের গরু। এটা হচ্ছে কুমিল্লা মতলব উত্তর চাঁদপুরের আমাদের এই ভাই আসছিল, পরে গরু লোড করে দিলাম ইনশাল্লাহ।
মতলব উত্তর চাঁদপুর।
আর ওনাকে বলেন যে শফিক ভাই আপনার ইয়ে কোথায়, তো আপনাদের পিছন ক্যামেরাটাই দেখাই। সেটা হচ্ছে যে আমার বাসা আসলে এই যে এখানেই, এই পাশেই বাসা।